আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা চলে এলাম ছাদে। ভাবতেছি আজকে ক্যাপসিকাম গাছগুলো থেকে সবগুলো ক্যাপসিকাম তুলে ফেলবো, কারণ ক্যাপসিকামগুলো পাকা ধরেছে। এছাড়াও গাছের গোড়ায় এত পিঁপড়া বাসা বানাইছে, মনে হচ্ছে মানে গাছের গোড়াগুলো খেয়ে ফেলতেছে। তাই ভাবতেছি আজকে সবগুলো ক্যাপসিকাম তুলে ফ্রিজে রেখে দেব। ছেলে বলতেছে, দেও মা আমিও কাটি। ওর সাথে ক্যাপসিকামগুলো তুলতে সাহায্য করতেছে। আচ্ছা, আপনারা কি কখনো শুনেছেন পিঁপড়া কখনো ক্যাপসিকাম খায়? আমার কতগুলো ক্যাপসিকামকে পিঁপড়া খেয়ে ফেলছে, কি আজব, তাই না? গুলোকে আমি লাগিয়েছিলাম শীতের মাঝামাঝি সময়ে, ছিলাম আর ক্যাপসিকাম ধরবে না, কিন্তু না, দেখুন প্রত্যেকটি গাছে মাশাআল্লাহ কতগুলো করে ক্যাপসিকাম ধরেছে। যাক আলহামদুলিল্লাহ। এই গাছের পিছনে পরিচর্যা করে আমার যে কষ্টগুলো হয়েছে, এই ফলগুলো দেখে আমার সত্যি মানে খুবই খুশি লাগতেছে, আর আমার কষ্টটা সফল। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক এবং শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ দেখুন আজকে আমি কতগুলো ক্যাপসিকাম সংগ্রহ করেছি। ধন্যবাদ সবাইকে শুরু থেকে ভিডিওটি দেখার জন্য।